তো কষ্ট করে স্পষ্ট কথাটা বলে ফেলো, তোদের কিসে এত ফাটছে?
কিসে আবার, এই গরমে আমাদের মাটি ফেটে ফাঁক হয়ে যাচ্ছে, আর যত বৃষ্টিপাত তাক করে শুধু ওই পাহাড়ের কোলে ঢালছেন। এ আপনার কেমন অসমনীতি?
রাজনীতি।
এই, আমার জলীয় বাষ্প আমি কারো কোলে ঢালবো না হলে ঢালবো সেটা আমার ব্যাপার, এতে তোদের কি বে?
তোদের কি মানে? জলীয় বাষ্পের জলটা তো আমাদের জলাশয় থেকেই নিচ্ছেন।
তো মাটি লাগা জলাশয়ের জলটা কি তোর বাবা ভরে, নাকি চোরাই জলের কল দিয়ে ওগুলো ভরিস? আর আমার পিছন দিয়ে কি তাপ বেরোয় যে আমি জল বাষ্প করবো? তাপ নিয়ে কোনো চাপ থাকলে সূর্যদার সাথে কন্ট্যাক্ট কর।
ও বাবা, তাহলে তো হয়ে গেল। আমার একটা বন্ধু সূর্যদার একটু বেশি কন্টাক্টে চলে এসেছিল, এখন সে পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা।
হ্যাঁ, তাহলে দেখ সাহারা হবি না বেসাহারা হয়েই থাকবি। আর এখানে এই গরমে আমি ঠিক ঘনীভূত হতে পারছি না। এখন মন চাইছে শীতল ওয়েদারে ধাক্কা খেতে পাহাড়ে, করতে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ভিজিয়ে দিতে প্রতিবাদ। উফ, ফার্স্ট ক্লাস।
উফ, পুরো 18+।
<laughs> ফার্স্ট ক্লাস তো লাগবেই, উঁচু ভূমি আবার পর্বতের ছেলে, তেলা মাথায় তেল দেয়া আর কি।
ভাই, ওটা ভেজা মাথায় জল দেওয়া হবে না?
চুকার, আর একটা কথা বললে মুখে বাজ মেরে দেবো।
হ্যাঁ, সেটা অন্তত করুন না, অন্তত বৃষ্টিপাত তো হবে।
কিন্তু যে গর্জায় সে তো বর্ষায় না।
বর্ষায় ডুবিয়ে মারবো তোকে মালো। হ্যালো
হ্যালো ক্লাউডি বেবি, আসো।
না, যাব না। তোমার কাছে গেলে তুমি আমায় ঘনীভূত করে আমার বৃষ্টিপাত করিয়ে দাও।
<laughs> বেবি, তোমার কালো মুখ দেখলে আমার ভালো লাগে না, তাই তো বৃষ্টিপাত করিয়ে দিই।
ওমা তাই? আমার দুষ্টু হিলো, দাঁড়াও যাই। এই এয়ারবাস।